মাধবপুর পাইলট উচ্চ বিদ্যালয় হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান। বিশাল জায়গা জুড়ে বিদ্যালয়টির শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। ঢাকা সিলেট হাইওয়ে রোডের পাশে অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানটি। মাধবপুর পাইলট উচ্চ বিদ্যালয়টি 1968 সালে প্রতিষ্ঠা করা হয়। শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে চারটি বিল্ডিং রয়েছে। একটি হচ্ছে তিনতলা ভবন, আরেকটি হচ্ছে দোতলা ভবন এবং অপর প্রান্তে যে বিল্ডিংটি রয়েছে সেটি হচ্ছে দোতলা ভবন। অর্থাৎ এখানের মধ্যে বিশাল ক্যাম্পাস দেখা যাচ্ছে। মাধবপুর উপজেলা সদরে অবস্থিত হওয়ায় ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানে অনেক মেধাবী শিক্ষার্থী বের হয়ে বাংলাদেশের বিভিন্ন কর্মক্ষেত্রে রয়েছে, দেশের সেবা করে যাচ্ছে। মাধবপুর পাইলট স্কুলটিতে কার কেমন স্মৃতি রয়েছে অবশ্যই জানাবেন। এমন সুন্দর সুন্দর ক্যাম্পাসের ভিডিও দেখতে হলে আমার সাথেই থাকবেন।